ঘরে হঠাৎ করে যদি মেহমান চলে আসে তাহলে আমরা কিন্তু তাদের জন্য খুব সহজে মিষ্টি খাবারের মধ্যে এই রেসিপিটা বানাতেই পারি। সবার আকর্ষণ কিন্তু এটার উপরেই থাকবে, কারণ এটা এত সুন্দর একটা রেসিপি যেটা খেতে অনেক বেশি মজার। মিষ্টি খাবার ছাড়া কি মেহমান আপ্যায়ন করা যায় বলুন তো? আজকের রেসিপিটা কিন্তু একদম দোকানের মিষ্টিকে হার মানিয়ে ঘরেই তৈরি করে ফেললাম, একেবারেই অল্প খরচের মধ্যে লাচ্ছা সেমাইয়ের লাড্ডু। লাচ্ছা সেমাইয়ের লাড্ডুটা যে কত মজার আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই লাড্ডু যে একবার খাবে সে কিন্তু আপনার বড় ভক্ত হয়ে যাবে। তাহলে চলুন খুব সহজে আপনাদের সাথে আজকের রেসিপিটা শেয়ার করি। তো আজকের রেসিপিটা হচ্ছে আমার আপুর, আপুই আপনাদের কাছে বানিয়ে দেখাচ্ছে। লাড্ডু বানানোর জন্য আমরা এখানে 2 কাপ লাচ্ছা সেমাই নিয়েছি। এই যে একটা ছোট হাত দেখছেন, এটা হচ্ছে আপুর মেয়ে খুশবু। একটা ছোট বাচ্চাও কিন্তু এই লাচ্ছা সেমাইয়ের লাড্ডুটা তৈরি করে নিতে পারবে, এতটাই সোজা। লাড্ডুটা বানানো কিন্তু অনেক সোজা, কিন্তু খেতে ভীষণ মজার হয়ে থাকে। আপনারা যারা লাচ্ছা সেমাইয়ের লাড্ডু খেয়েছেন তারা তো জানেন, আর যারা খান নাই তারা অবশ্যই এই লাড্ডুটা বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো এখন লাচ্ছা সেমাইগুলোকে হাতে কষলিয়ে ছোট ছোট করে ভেঙে নিতে হবে। আমরা যেভাবে ভেঙে নিচ্ছি হাতে কষলিয়ে ঠিক এভাবেই ভেঙে নিলে চলবে। সেমাইটাকে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো লবণ। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়েও একটু বেশি চিনি। চিনিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা মিষ্টি লাড্ডু। তো এবার চিনিটা সেমাইয়ের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। এখন আমরা একটা ডিম ভেঙে নিচ্ছি। এখানে শুধু একটা ডিমই আমরা ব্যবহার করব। তো ডিমটাকে এখন সেমাইয়ের উপরে দিয়ে দিচ্ছি। এখন সেমাইয়ের সাথে ডিমটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আপনি যত ভালোভাবে মেখে নিতে পারবেন ততই কিন্তু লাড্ডুটা সুন্দর হবে। আপনার মাখা যদি সুন্দর না হয় লাড্ডু কিন্তু ভাজার সময় ফেটে যাবে। তাই একটু সময় নিয়ে ভালোভাবে সেমাইটাকে ডিমের সাথে মেখে নেবেন। ঘরে হুটহাট মেহমান চলে আসলে অথবা বিকেলে চায়ের আড্ডায় আমরা কিন্তু খুব সহজ রেসিপিতে খাবার তৈরি করার চেষ্টা করি। তো সে সময়ের জন্য এই লাড্ডুটা কিন্তু হতে পারে বেস্ট একটা নাস্তার আইটেম, যেটা যেমন সময় কম লাগবে তেমনই কিন্তু খরচ কম লাগবে। তো আপনারা চাইলে কিন্তু কম সময়ের মধ্যে এই লাড্ডুটা তৈরি করে নিতে পারেন। একেবারেই দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সময় কম লাগছে। তো সেমাইটাকে ডিমের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। যখন দেখবেন সেমাই আঠালো আঠালো ভাব হয়ে গেছে তখনই বুঝে নেবেন এই সেমাইটা লাড্ডু বানানোর জন্য তৈরি হয়ে গেছে। তো এখন আমরা ছোট ছোট মিনি বল আকার করে নিব। আপনারা এই কাজটা কিন্তু স্ক্রিনে দেখেই বুঝে নেবেন।
সাধারণত আমরা অন্যান্য লাড্ডু যেভাবে তৈরি করি সেম একইভাবে কিন্তু এই লাড্ডুটাও তৈরি করে নিতে হবে। তবে হাতে একটু চেপে চেপে এই লাড্ডুটা তৈরি করে নিতে হবে যেন তেলে ভাজার সময় ছুটে না যায়। আমরা ছোট ছোট মাঝারি সাইজের মিনি বল আকার করে নিচ্ছি। আপনারা চাইলে আরও বড় অথবা আরও ছোট করে করে নিতে পারেন, যে যার প্রয়োজন মতো করে নেবেন। আমার কাছে মাঝারি সাইজটা দেখতে ভালো লাগে। আপনারা চাইলে একদম যেটা ছোট বেবি সুইট সেটার মতো করে নিতে পারেন, সেটাও কিন্তু দেখতে ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। আপনাদের পছন্দ মতো আপনারা লাড্ডুর আকারটা করে নিতে পারেন। তো আমরা 2 কাপ সেমাই দিয়ে প্রায় 11টার মতো লাড্ডু তৈরি করে নিয়েছি। আমরা যদি আরো ছোট করে করতাম তাহলে সেক্ষেত্রে 20টার মতো হতো। তো আমরা মাঝারি সাইজ করে নিয়েছি, বুঝতেই পেরেছেন মাঝারি সাইজ করলে কতটুকু সেমাইয়ের প্রয়োজন হয়। আপনারা বারবারই বললাম আপনাদের প্রয়োজন মতো আপনারা করে নেবেন। এখন যেটা করতে হবে, এই লাড্ডুগুলোর সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা কিছু ড্রাই টুটি ফুটি এগুলোর সাথে অ্যাড করে নিব। তবে এটা হচ্ছে অপশনাল, যদি হাতের কাছে থাকে তাহলে লাগিয়ে দিবেন, আর না থাকলে কিন্তু স্বাদের তেমন একটা হেরফের হবে না। জাস্ট এটা দেখার সৌন্দর্যের জন্য আমরা এখানে ব্যবহার করছি। আর এই টুটি ফুটিগুলো যে কোনো সুপার শপে একদম কম খরচের মধ্যেই পেয়ে যাবেন। সত্যি কথা বলতে এই টুটি ফুটি অ্যাড করার কারণে এই লাড্ডুগুলোর সৌন্দর্য আরো বেড়ে গিয়েছে। তো আপনি যত সুন্দর করে খাবার প্রেজেন্টেশন করতে পারবেন ততই কিন্তু সবার প্রশংসা পাবেন। আর সেমাইয়ের লাড্ডুগুলো একটু ড্রাই টাইপের, তাই টুটি ফুটিগুলো খুব ভালো করে চেপে চেপে লাড্ডুর সাথে লাগিয়ে দিতে হবে, না হলে কিন্তু তেলে ভাজার সময় এই টুটি ফুটিগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই পর্যায়ে আমাদের সেমাইয়ের লাড্ডু তৈরি হয়ে গেল। আমরা কম সময়ের মধ্যে কিন্তু এই লাড্ডুটা তৈরি করে নিয়েছি। প্রায় আমাদের 20 মিনিটের মতো সময় লেগেছে এই লাড্ডুটা তৈরি করে নিতে। এখন হচ্ছে সবগুলোকে তেলে ভেজে নেব। মাশাআল্লাহ, দেখতে কতটাই সুন্দর হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ইচ্ছে করছে এখনই খেয়ে ফেলি, তবে কাঁচা তো খাওয়া যাবে না, তেলে ভাজতে হবে। এর জন্য আমরা হাফ কাপের মতো রান্না করার সয়াবিন তেল নিয়ে নিয়েছি। আর সয়াবিন তেলটাকে হাই হিটে খুব ভালো করে গরম করে নিতে হবে যেন তেলের কাঁচা গন্ধটা চলে যায়। তেলটা যখন একদম গরম হয়ে যাবে তখন চুলার হিটটাকে মিডিয়াম করে তেলটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে তারপরে লাড্ডুগুলো তেলে ভেজে নিতে হবে। অবশ্যই গরম তেলে এই লাড্ডুগুলো দিবেন না, তাহলে কিন্তু সাথে সাথে লাড্ডুগুলো পুড়ে যাবে। কম হিটে একেবারে চুলার হিটটা মিডিয়াম করে দিবেন, তারপরে লাড্ডুগুলোকে ভাজার চেষ্টা করবেন। এটা কিন্তু সেমাইয়ের লাড্ডু, মাথায় রাখবেন। একটু গরম হিটে কিন্তু এটা পুড়ে যাবে, আর ভিতরে কিন্তু ডিম আছে, আর ডিমটা কিন্তু কাঁচা থেকে গেলে গন্ধ করবে। তাই একদম চুলার হিটটাকে মিডিয়াম করে এই লাড্ডুগুলোকে সময় নিয়ে ভেজে নিতে হবে। আর গোল্ডেন ব্রাউন কালার করে ভাজার চেষ্টা করবেন একটু সময় নিয়ে।
এই লাড্ডু যদি একবার বানিয়ে খান, মনে করবেন জীবনে একবারই খেয়েছেন, প্রথম খেয়েছেন, একদমই নতুন একটা রেসিপি। এই লাড্ডু খাওয়ার পর জীবনেও এর স্বাদ ভুলতে পারবেন না। তাছাড়া বানানো অনেক সোজা, শুধুমাত্র ডিম দিয়ে আর সেমাই দিয়ে খুব সহজেই কিন্তু এই লাড্ডুটা তৈরি করে নেওয়া যায়। মাশাল্লাহ, এটা যে খাবে না সে আপনাকে প্রশংসা সাগরে ভাসিয়ে দিবে। আমি সব সময় চেষ্টা করি কম সময়ে আর হচ্ছে কম খরচের মধ্যে রেসিপি শেয়ার করার জন্য, তাই চটজলদি সুযোগটা কাজে লাগিয়ে নিলাম। আপুর হাতের বানানো এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, যেন আপনাদেরও কাজে লাগতে পারে। যেহেতু শুধু ডিম আর সেমাই দিয়ে খুব কম সময়ের মধ্যে রেসিপিটা তৈরি করা যায়, তো আশা করব আপনাদের বাসায় যখন হুটহাট মেহমান চলে আসবে, কম সময়ের মধ্যে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন লাড্ডুটা যেমন সময় কম লেগেছে আর উপকরণও অনেক কম লেগেছে। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু লাড্ডুটা তৈরি করে নেওয়া যায়। তো আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সদের এই রেসিপিটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। যদি রেসিপির কোনো অংশ আমার প্রিয় ভিউয়ার্সদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রেসিপিতে একটা কমেন্ট করবেন, সেই সাথে একটা লাইক করতে ভুলবেন না। এই লাড্ডুগুলো উপরের সাইডটা থাকবে ক্রিসপি আর ভিতরের সাইডটা থাকবে জুসি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই লাড্ডুগুলোকে ভেজে নিতে হবে। আর এই লাড্ডুগুলোতে ডিম ব্যবহার করার কারণে একটু সময় নিয়ে ভাজতে হবে। এই লাড্ডু ভাজার সময় তাড়াহুড়া করা যাবে না, কেননা এটা ডিম দিয়ে তৈরি করা। ডিমটা যদি কাঁচা থেকে যায় তাহলে ডিমের কাঁচা গন্ধ করবে। তো আমি প্রায় 6 মিনিট সময় নিয়ে এই লাড্ডুগুলোকে ভেজে নিয়েছি। আর ভিতরের সাইডটা কতটা জুসি হয়েছে আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। I hope আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।